আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রসুলুল্লাহকে বানালেন, সেখানে আল্লাহ পাক রসুলকে কয়েকটা সুরত দিলেন।
পাক রব্বুল আলামিন যখন রাসূলুল্লাহকে বানালেন, সেখানে আল্লাহ পাক রসুলকে কয়েকটা সুরত দিলেন।
তার মধ্যে একটা সুরত দিলেন ময়ূর সুরত।
তার মধ্যে একটা সুরত দিলেন ময়ূর সুরত।
ওই ময়ূর সুরতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রাখলেন, রাখার পর আল্লাহ বলে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জিকির করুন, আমার নামে তাসবিহ পড়ুন।
ওই ময়ূর সুরতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রাখলেন, রাখার পর আল্লাহ বলে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জিকির করুন, আমার নামে তাসবিহ পড়ুন।
আল্লাহ কিছুই বলেন নাই, কিন্তু আমার নবী আল্লাহ পাকের তাসবিহ পড়তে লাগলেন।
আল্লাহ কিছুই বলেন নাই, কিন্তু আমার নবী আল্লাহ পাকের তাসবিহ পড়তে লাগলেন।
যখন তাসবিহ পড়তে লাগলেন, তাসবিহ পড়তে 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 আমার নবী চেহারায় মুবারকে দিয়ে এক ফোঁটা ঘাম সৃষ্টি হয়েছে।
যখন তাসবিহ পড়তে লাগলেন, তাসবিহ পড়তে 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 আমার নবী আমার নবী চেহারায় মুবারকে দিয়ে এক ফোঁটা ঘাম সৃষ্টি হয়েছে।
তাসবিহ পড়তে পড়তে আমার নবীর ওই ময়ূর সুরতের মধ্যে এক ফোঁটা ঘাম সৃষ্টি হয়ে গেল।
তাসবিহ পড়তে পড়তে আমার নবী আমার নবী ওই ময়ূর সুরতের মধ্যে ঘাম সৃষ্টি হয়ে গেল।
হওয়ার পর আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলি নাই আমার নামে তাসবিহ পড়তে, কিন্তু আপনি আমার নামে তাসবিহ পড়েছেন, সেজন্যে যে ঘামটুকুন আপনার ময়ূর সুরতের থেকে এসেছে, ওই ঘামটুকু আল্লাহ কুদরতি হাতে নিলেন।
পর আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলি নাই আমার নামে তাসবিহ পড়তে, আপনি আমার নামে তাসবিহ পড়েছেন, সেজন্যে যে ঘামটুকু আপনার ময়ূর সুরতের থেকে এসেছে, হাতে নিলেন, হাতে নিলেন।
নেওয়ার পর ওই ঘামটুকুন আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি ভাগ করলেন।
নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি ভাগ করলেন।
ভাগ করার পর আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘামগুলি আমি আল্লাহ বৃথা যাইতে দিব না।
করার পর আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘামগুলি আমি আল্লাহ বৃথা যাইতে দিব না।
আমার আল্লাহ কি করলেন, ওই ঘামগুলো দিয়ে আমার আল্লাহ অর্ধেক ঘাম দিয়ে পানি বানিয়েছেন, আর অর্ধেক ঘাম দিয়ে আমার আল্লাহ বাতাস বানিয়েছেন।
আমার আল্লাহ কি করলেন, ওই ঘামগুলো দিয়ে আমার আল্লাহ অর্ধেক ঘাম দিয়ে পানি বানিয়েছেন, আর অর্ধেক ঘাম দিয়ে আমার আল্লাহ বাতাস বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি করলেন?
কি করলেন? কি করলেন?
বাতাসকে বলছে, ও বাতাস তুমি বাতাস করো।
বাতাসকে বলছে, ও বাতাস তুমি বাতাস করো।
পানিকে বলছে, ও পানি তুমি টকবক করতে থাকো।
পানিকে বলছে, ও পানি তুমি বক করতে থাকো।
বাতাসে আর পানি যখন টকবক করছে, বাতাস বাতাস দিচ্ছে, পানি টলমলাচ্ছে, এমত অবস্থায় বাতাসে আর পানিতে ধাক্কা ধাক্কি হলে যেই ফেনা সৃষ্টি হয়, ফেনা সৃষ্টি হওয়ার পর আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই ঘামের কারণে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘাম আমি বৃথা যাইতে দেই নাই, ঘাম থেকে পানি এবং বাতাস বানিয়েছি, এই পানি এবং বাতাসও আমি আল্লাহ বৃথা যাইতে দিব না।
বাতাসে আর পানি যখন টকবক করছে, বাতাস বাতাস দিচ্ছে, পানি টলমলাচ্ছে, এমত অবস্থায় বাতাসে আর পানিতে ধাক্কা ধাক্কি হলে যে ফেনা সৃষ্টি হয়, ফেনা সৃষ্টি হওয়ার পর আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘামের কারণে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘাম আমি বৃথা যাইতে দেই নাই, ঘাম থেকে পানি এবং বাতাস বানিয়েছি, পানি এবং বাতাস আমি বৃথা যাইতে দিব না।
আমি আল্লাহ, ওই আমার আল্লাহ কি করলেন, ওই আমার আল্লাহ কি করলেন, ওই ফেনা দিয়ে আমার আল্লাহ মাটি বানিয়েছেন।
আমার আল্লাহ কি করলেন, ওই আমার আল্লাহ কি করলেন, ওই ফেনা দিয়ে আমার আল্লাহ মাটি বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝবেন, যেই নবীর ঘামের বরকতে বাতাস পেয়েছি, যেই বাতাসের কারণে আমরা অক্সিজেন গ্রহণ করি, যেই নবীর ঘামের কারণে
তাহলে বুঝবেন, যেই নবী যেই নবীর ঘামের বরকতে বাতাস পেয়েছি, সেই বাতাসের কারণে আমরা অক্সিজেন গ্রহণ করি, যেই নবীর ঘামের
যেই নবীর ঘামের কারণে আমরা পানি, যেই নবীর ঘামের কারণে আমরা পানি পেয়েছি, যেই পানি আমরা খাই, আমরা তৃষ্ণা মিটাই, যেই রসুলে পাকের ঘামের কারণে মাটি পেয়েছি, যেই মাটিতে আমরা ফসল রোপণ করি, সেই ফসল হলে ওই ফসল আমরা ভক্ষণ করি, সেই রসুলে পাকের কারণে এত কিছু সৃষ্টি হয়েছে।
যেই নবীর ঘামের কারণে আমরা পানি, যেই নবীর ঘামের কারণে আমরা পানি পেয়েছি, যেই পানি খাই আমরা তৃষ্ণা মিটাই, যেই রসুলের পাকের ঘামের কারণে মাটি পেয়েছি, যেই মাটিতে আমরা ফসল রোপণ করি, সেই ফসল হলে ওই ফসল আমরা ভক্ষণ করি, সেই রসুলের পাকের কারণে এত কিছু সৃষ্টি হয়েছে।
আজকে আপনি ওই রসুলে পাকের বিরুদ্ধে কথা বলছেন।
আজকে আপনি ওই রসুলের পাকের বিরুদ্ধে কথা বলছেন, শুনে রাখুন, শুনে রাখুন, শুনে রাখুন, শুনে রাখুন, এই জমিনে বাংলায় কোন দুশ্মনের রাসূল থাকতে পারবে না।
শুনে রাখুন, শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, এই জমিনে বাংলায় কোনো দুশ্মনের রাসূল থাকতে পারবে না। এই জমিনে বাংলায় রসুলে পাকের ইজ্জত হুরমত আজমতের বিরুদ্ধে যারা কথা বলবে, দিনে দিনে বিগত দিনে আমরা দেখেছি তারা ধ্বংস হয়েছে।
এই জমিনে বাংলায় রসুলের পাকের ইজ্জত হুরমত আজমতের বিরুদ্ধে যারা কথা বলবে, দিনে দিনে বিগত দিনে আমরা দেখেছি তারা ধ্বংস হয়েছে।
আজ তুমিও রসুলে পাকের বিরুদ্ধে বললে ইনশাআল্লাহ কাল তুমিও ধ্বংস হবে, ঠিক কিনা বলি?
আজ তুমিও রসুলের পাকের বিরুদ্ধে বললে ইনশাআল্লাহ তুমিও ধ্বংস হবে, ঠিক কিনা বলি?
দুনিয়ার মানুষ শোনো,
দুনিয়ার মানুষ শোনো,
আমার রসুলের শান ও মান ও ইজ্জত আর আজমত এত বেশি বুলন্দ করেছে আমার আল্লাহ।
আমার রসুলের মান মান এত বেশি বুলন্দ করেছে করেছে আমার আল্লাহ।
কেমন শান তোমরা জানো?
কেমন শান তোমরা জানো?
পৃথিবীর জনগুলোকে কালি বানাইয়া আর বৃক্ষগুলোকে যদি কলম বানাও, মানে তিনি বুঝাচ্ছে পৃথিবীতে যত মানুষ রয়েছে সকল মানুষকে কালি বানিয়ে আর যত গাছপালা তরুলতা রয়েছে তাদেরকে কলম বানিয়ে ওই কলমের ভিতরে যদি কালি ঢুকিয়ে দেওয়া হয়, ওই কালি দিয়ে যদি নবীজির শান আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষ লিখতে থাকে, তো কলমের কালি ফুরিয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, আমার নবী শান লেখা শেষ হবে না।
পৃথিবী পৃথিবীর জনগুলোকে কালি বানাইয়া আর বৃক্ষগুলোকে যদি কলম বানাও, মানে তিনি বুঝাচ্ছে পৃথিবীতে যত মানুষ রয়েছে সকল মানুষকে কালি বানিয়ে আর যত গাছপালা তরুলতা রয়েছে তাদেরকে কলম বানিয়ে ওই কলমের ভিতরে যদি কালি ঢুকিয়ে দেওয়া হয়, ওই কালি দিয়ে নবীর শান আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষ লিখতে থাকে, কলমের কালি ফুরিয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, আমার নবীর শান লেখা শেষ হবে না।
সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? পাগল হইল করুনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? আহমদ রেফাই
আহমদ রেফাই রসুল পাকের ইন্তেকালের পাঁচশত বছর পর
রসুল পাকের ইন্তেকালের পাঁচশত বছর পর রসুল পাকের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, আমি আহমদ রেফাই যখন আমি নিজের দেশে থাকতাম, আমার রুহুকে মদিনাতুল মুনাওয়ারা আপনার রওজা পাকে পাঠিয়ে দিতাম।
পাকের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, আমি আহমদ রিফাই যখন আমি যখন আমি নিজের দেশে থাকতাম, আমার রুহুকে মদিনাতুল মুনাওয়ারা আপনার রওজা পাকে পাঠিয়ে দিতাম।
নবী গো, আজকে আমি আহমদ রেফাই নিজে আসি নাই, আমি আহমদ রেফাই আজকে আমি আহমদ রেফাই আমার রুহুকে পাঠাই নাই।
নবী গো, নবী গো, আজকে আমি আহমদ রিফাই নিজে আসি নাই, আমি আহমদ রিফাই আজকে আমি আহমদ রিফাই আমার রুহুকে পাঠাই নাই।
ফি হালাতিল বু'দি রুহি কুতুর সিলুহা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি নিজের রুহুকে পাঠাই নাই, আমি আহমদ রেফাই নিজে চলে এসেছি।
ফি হালাতিল বু'দি রুহি তুরসিলুহা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি নিজের রুহুকে পাঠাই নাই, আমি আহমদ রিফাই নিজে চলে এসেছি।
নবী গো, একবারে দেখা দেন না, একবারে দেখা দেন না।
নবী গো, একবারে দেখা দেন না, একবারে দেখা দেন না।
আমার নবী কামলিওয়ালা হায়াতুন নবী সরকার মদিনা ডান হাতটা বের করে আহমদ রেফাইকে দিয়ে দিলেন।
আমার নবী কামলিওয়ালা হায়াতুন নবী সরকার মদিনা ডান হাতটা বের করে আহমদ রিফাইকে দিয়ে আহমদ রিফাই মুলাকাত করলেন।
আহমদ রেফাই মুলাকাত করলেন। ওই সময় নব্বই হাজার মুসল্লি সব চোখে দেখেছেন।
সময় নব্বই হাজার মুসল্লি সব চোখে দেখেছেন।
চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
আমি হুসাইনকে জিজ্ঞাসা করলাম, ও হুসাইন, আপনি ওই দিন হাতটা ইয়াজিদের কাছে দিয়ে দিলে কি হতো?
আমি হুসাইনকে জিজ্ঞাসা করলাম, ও হুসাইন, ও হুসাইন, আপনি ওই দিন ওই দিন হাতটা ইয়াজিদের কাছে দিয়ে দিলে কি হতো?
যদি হাতটা দিয়ে দিতেন তো ছয় মাসের শিশু আলী আসগর শহীদ হতো না।
যদি হাতটা দিয়ে দিতেন তো ছয় মাসের শিশু আলী আসগর শহীদ হতো না।
যদি হাতটা দিয়ে দিতেন কাসেম বিন হাসান শহীদ হতো না।
যদি হাতটা দিয়ে দিতেন কাসেম বিন হাসান শহীদ হতো না।
যদি হাতটা দিয়ে দিতেন তো নবীর বংশের বাহাত্তর জন আওলাদের রসুল, বাহাত্তর জন সৈনিকে কারবালা শহীদ হতো না।
যদি হাতটা দিয়ে দিতেন তো নবীর বংশের বাহাত্তর জন আওলাদের রাসূল, বাহাত্তর জন সৈনিক শহীদ হতো শহীদ হতো না।
ও হুসাইন, যদি হাতটা দিয়ে দিতেন জান্নাতি হুরদের থেকেও আরো সুন্দর, আরো সুন্দর নবীর বংশের নারীরা দামেস্কের বাজারে বাজারে ঘুরতে হতো না।
হুসাইন যদি হাতটা দিয়ে দিতেন জান্নাতি হুরদের থেকে সুন্দর সুন্দর আরো সুন্দর নবীর বংশের নারীরা দামেস্কের বাজারে বাজারে হতো না।
ও হুসাইন, আপনি হাতটা দিলেন না কেন?
হুসাইন আপনি হাতটা দিলেন না কেন?
হুসাইন ডাক দিয়ে বলছে, শোনো শোনো শোনো, এই হাত যদি একা আমি হুসাইনের হাত হতো তো আমি ভেবে দেখতাম, কিন্তু না না না, এই হাত তো আমি হুসাইনের হাত নয়, এই হাতের উপরে সিদ্দিক আকবরের সাদাকতের হাত রয়েছে, এই হাতের উপরে ফারুকে আজমের আদালতের হাত রয়েছে, এই হাতের উপরে উসমান জি নুরাইনের সাকাওয়াতের হাত রয়েছে, এই হাতের উপরে মাওলা আলীর বেলায়েতের হাত রয়েছে, এই হাতের উপরে আমার নানা জান রহমতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া নবী দুজাহান সরকারে মদিনার রিসালাতের হাত রয়েছে।
হুসাইন ডাক দিয়ে বলছে, শোনো শোনো, এই হাত যদি একা আমি হুসাইনের হাত হতো তো আমি ভেবে দেখতাম, কিন্তু না না না, এই হাত তো আমি হুসাইনের হাত নয়, এই হাতের উপরে সিদ্দিক আকবরের সাদাকতের হাত রয়েছে, এই হাতের উপরে ফারুক আযমের আদালতের হাত রয়েছে, এই হাতের উপরে নুরাইন নুরাইনের সাখাওয়াতের হাত রয়েছে, এই হাতের উপরে মাওলা আলীর বেলায়েতের হাত রয়েছে, এই হাতের উপরে আমার রহমাতুল রহমাতুল আলামিন হাবিবে কিবরিয়া নবী সরকারে মদিনার রিসালাতের হাত রয়েছে, ওই হাতের উপরে ইয়াদুল্লাহ আইদিহিম, আল্লাহ তাআলার কুদরতি হাত রয়েছে, যেই হাতের উপরে আল্লাহ তাআলার কুদরতি হাত রয়েছে, ওই হাত কখনো বাতিলের কাছে দেওয়া যায় না, ইয়াজিদের কাছে দেওয়া যায় না, ওই হাত কখনো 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 বাতিলের কাছে দেওয়া যায় না।
ওই হাতের উপরে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলার কুদরতি হাত রয়েছে। যেই হাতের উপরে আল্লাহ তাআলার কুদরতি হাত রয়েছে, ওই হাত কখনো বাতিলের কাছে দেওয়া যায় না, ইয়াজিদের কাছে দেওয়া যায় না। ওই হাত কখনো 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 বাতিলের কাছে দেওয়া যায় না। মনে ছুটে যায় মদিনায় তোমায় পাওয়ার আশায়, মনে ছুটে যায় মদিনায়, এ আশিকের দিদার। সবসে औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। बोली सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का धोला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी। क्या खबर कितने तारे खिले चुप गई, ओ क्या खबर कितने तारे खिले चुप गई, पर न डूबे न डूबा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी। मदीना मदीना आशिक मोमिनेर ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মোমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মোমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মোমিনের ঠিকানা। ও নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলি নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওরে কালো হাবশি বেলালে ভালোবাসলেন ওই নবীজি রে, বলো কালো হাবশি বেলাল।